লালমনিরহাট জেলা আমার মাহফিল আমি যাইতেছি বাজান কত রিক্সা রিকশার খোঁজে আছে একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা তাবলিগ জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুরিদের মুরিদ হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান একটা রিকশা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিকশা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজে রিকশাওয়ালা

ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে ওকে দশটা টাকা বেশি আল্লাহ আমি বললাম আদিত মারিতে যাব আমাকে একটু নিয়ে যান এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আজান এখন আমারে কয়েক জানেন জানেন যেই মাত্র আজান অগ্নি ব্রেক কুজুর একটা কথা বলি কিছু মনে করবেন না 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 বলেন কিছু যদি মনে না করেন এই যে একটা মাসজিদ আমরা দুইজনে অজু করে নামাজটা পড়ে গন্তব্য স্থানে যাই আমি কইলাম ভাই আপনাদের এলাকায় জামাত কয়টা কয় দেড়টা একটা তিরিশ মিনিটে আমি কইলাম সামনে গিয়ে পড়ি সময় তো এখনো আছে আমারে কয়েকি জানেন কিছু মনে করবেন না আলেম মানুষ আপনি হয়তো বা হুজু আমরা যে আধা ঘন্টায় যাব রাস্তার তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইলো আমি নিজেকে দীক্ষার দিলাম ও মাও লালা কিসের আলেম তুই তুই তো একদম রিক্সাওয়ালার কাছে জিরো রিক্সাওয়ালার নামাজের মহাব্ব আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও আমি কইলাম আসলেই তো ভাই ঠিক যদি আজরাইল আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই তো বাস আমার কথা অনুযায়ী উনি রিকশা চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা শোক মোছে আমি বুঝি না গামলে ঘামলে তো পুরোটা মুখটাই মোছার কথা উনি দুইটা চোখ মোছে আমি একটু উঁকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে চিন্তা করলাম আল্লাহর আশেখে কষ্ট দিচ্ছি আমি তাড়াতাড়ি চলো আমরা জামাত তরি করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হইলে যে শেখা শেষ তা না সেকার অনেক কিছু আছে তে আমাকে চা খাওয়াইতেছেন ভাই হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জি ভাই বলেন আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন সুবহানাল্লাহ আর একটু জোরে একজন রিকশাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম একজন রিক্সাওয়ালার কাছে নবীর খবর আপনি কি নবিক দেখছেন আমি কইলাম যে না আমি তো বাস্তবে দেখি নাই কহুজুর কেমন দেখা যায় কিতাবে পড়েন নাই হ্যাঁ শামাইলে তিরমিজিতে পড়েছি হুজুর বলেন তো আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম উনি একটা চিৎকার দিয়ে পড়ে গেলেন কহুজুর বলবেন না যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে সুবহানাল্লাহ জুতাটা খুলে গেল তুরে আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি কয় আপনি কি করেন আলম মানুষ আমি কইলাম না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু যে রিক্সাওয়ালা নবীকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলে চর্মনায় হযরতে তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলে মাহফিলের मेहमान বললাম হ্যাঁ আমারে কয় হুজুর আল্লাহর रास्ते মাপ চাই টাকা দামি আপনার কাছে তা নিতে পারবো না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললাম কি ও কয় হুজুর কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে আমার মার জন্য একটু দোয়া করবেন ভাই ভাই রিক্সাওয়ালা আল্লাহ দেখে না ব্যানওয়ালা আল্লাহ দেখে না চাকর আল্লাহ দেখে না গোলাম আল্লাহ দেখে না আল্লাহ দেখে কার দলটা কত সুন্দর অন্তর কার সুন্দর এই জন্য আল্লাহ